এই ষড়যন্ত্রের হাত থেকে সরকারকে, বাংলাদেশের ভাবমূর্তিকে রক্ষা করেছি আমি।
আমরা তো জানি যে ইউনূস ক্ষমতা দখল করেছে বিদেশি অর্থে দেশি সন্ত্রাসীদের ভাড়া করে। ক্ষমতা দখলের পর ক্ষমতা টিকিয়ে রাখতে ক্ষমতার ভাগ দিয়েছেন বিএনপি, জামায়াত এবং এনসিপি কে। কিন্তু আমরা ভুলে যাই যে ইউনূসের আরো একটি ক্ষমতার উৎস আছে। সেটা কারা বলুন তো? আপনি, মানে জনগণ? পারলেন না। চলুন জানার চেষ্টা করি।
ভবনে রাষ্ট্রপতির সাথে এখনো মিটিং করছেন ভারতীয় হাই কমিশনার। তাহলে হঠাৎ করে রাষ্ট্রদূতের সাথে বঙ্গভবনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে প্রণয় বর্মার এই যে বৈঠক, বিশ্বস্ত সূত্রে আমরা এই তথ্যটা পেয়েছি।
দর্শক, গত বছর আগস্টের 5 তারিখ, 5 আগস্ট একটি সরকারের পতন হলো, আরেকটি সরকার আসলো। আরেকটি সরকার দায়িত্ব পালন করছে এখনো, সেটা 14তম মাস চলছে। এই 14তম মাসে এসে চুলচিরা হিসাব হচ্ছে। গত সরকারের যে অবস্থা ছিল, বর্তমান সরকারের অবস্থা কি, তুলনামূলক আলোচনা করার চেষ্টা করছেন। কেউ কেউ বলছেন যে গত সরকারের থেকে এই সরকার কোনো পরিবর্তন ঘটাতে পারে।
কারণ শুরুতেই বলি, আপনারা বহু অপেক্ষা করছেন যে হঠাৎ কি এমন হলো যে ডক্টর ইউনূসকে ভারতবর্ষ সেফ প্যাসেজ দেওয়ার জন্য রাজি হলো। আসলে ইউনূসের অবস্থা এতই টাইট, ইউনূসের হাতে টাকা নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থা আপনারা জানেন, টোটাল শাটডাউন হয়ে গিয়েছে, ওদের ব্যাপারটা পরে বলছি। এখন যে টাকাটা মার্কিন যুক্তরাষ্ট্র দেবে বলেছিল, ট্রেজারি তো খুলবে না যতক্ষণ না এই সমস্যা মিটছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শকের জন্য বলবো, আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের জনপ্রিয়তা বা রাজনৈতিক নেতৃত্বের গুণে ক্ষমতায় আসেননি। তিনি এসেছেন বিদেশি অর্থায়নে গড়ে ওঠা সন্ত্রাসী আন্দোলনের রক্তাক্ত পথ ধরে। ক্ষমতা দখলের পর থেকে তিনি প্রতিটি পদক্ষেপে প্রমাণ করেছেন যে এই শাসন জনগণের উপর ভর করে নয়, বরং একদল বিশেষ শক্তির উপর দাঁড়িয়ে আছে। তার টিকে থাকার আসল জোর আসলে তিন জায়গায়: সেনাবাহিনীর একাংশ, সুবিধাভোগী প্রশাসন, ব্যবসায়ী জোট আর বিদেশি প্রোপাগান্ডা নেটওয়ার্ক। ডক্টর ইউনূসের যে মেটিকুলাস ডিজাইনের মাস্টারমাইন্ড, সেই মাহফুজ আলম সেনাবাহিনী এবং সুবিধাভোগী প্রশাসন এবং ব্যবসায়ী জোট নিয়ে ইউনূসের যে ভান্ডার সেটাকে ফাটিয়ে দিয়েছে। আর এর সঙ্গে যদি আপনি যোগ করেন ভারতের দ্বিধা, আরএসএস এর হিসাব আর আজারবাইজানের এনজিআইসি নামের একটি আন্তর্জাতিক দালালি কেন্দ্রকে, তাহলে সব মিলিয়ে বাংলাদেশ এখন এমন এক শাসনের তলায় দাঁড়িয়ে আছে বা তলায় পড়ে গেছে যা জনগণের জন্য নয়, বরং ক্ষমতা লোভীদের বেঁচে থাকার উপকরণ। প্রথম খুঁটি সেনাবাহিনী। জুলাই আগস্টের সহিংসতার সময় সেনারা চাইলেই মব নিয়ন্ত্রণ করতে পারত। তাদের হাতে আইন প্রয়োগের পূর্ণ ক্ষমতা ছিল। সর্বশেষ ক্ষমতা ছিল জরুরি অবস্থা জারি করা, এবং রাষ্ট্রপতি যদি সেটা করতেন তাহলে কিসের জোরে করতেন? সেনাবাহিনীর জোরেই করতেন। সেনাবাহিনীর উপর ভরসা করেই সেটা করার কথা ছিল, কিন্তু তারা তা করতে দেয়নি রাষ্ট্রপতিকে, বা তারা তা করেনি, বরং তারা দাঁড়িয়ে দেখেছে, কোথাও কোথাও আবার সরাসরি রক্ত ঝরিয়েছে। এটা প্রমাণ করে যে সেনাবাহিনী শুধু নীরব দর্শক নয়, বরং সক্রিয় খেলোয়াড়। সেনাপ্রধান মাঝে মাঝে ন্যায়নীতির বুলি ছুড়ে দেন, কিন্তু কাজের ভেতরে তিনি আসলে ইউনূসের পক্ষেই অবস্থান করছেন। তার মানে সেনাবাহিনী এখন ইউনূসের টিকে থাকার একটা প্রধান গ্যারান্টি। জনগণ যতই ক্ষুব্ধ হোক, সেনাবাহিনীর ছায়া থাকলে সরকারের পতন সহজে হবে না। সেনাবাহিনী কেন তার পাশে দাঁড়াচ্ছে বলুন তো? কারণ খুব সোজা, ইউনূস তাদের স্বার্থে আঘাত করেনি, বরং তাদের হাতে বিশেষ সুবিধা, পদোন্নতি, ক্ষমতা তুলে দিয়েছেন। সেনাবাহিনী জানে শেখ হাসিনার তুলনায় ইউনূসের শাসনে তাদের হাতে বেশি সুযোগ, তাই তারা নিরপেক্ষ হয়নি, বরং ইউনূসকে রক্ষা করেছে। কিন্তু এই আনুগত্য চিরস্থায়ী নয়। সেনাবাহিনী এক হলে তারা রাষ্ট্রের রক্ষক হয়ে দাঁড়ায়, বিভক্ত হলে হয়ে ওঠে ক্ষমতার জন্য সবচেয়ে বড় ঝুঁকি। ইউনূস আপাতত এই আনুগত্য টিকিয়ে রেখেছেন সুবিধা দিয়ে, কিন্তু ইতিহাস বলে সেনাবাহিনীর ভেতরে ফাটল ধরতে বেশি সময় লাগে না। তখন এটি বা এই খুঁটি, মানে ইউনূসের এই সেনাবাহিনীর খুঁটি ভেঙে পড়লে গোটা ক্ষমতার ভরকেন্দ্র ভেঙে যাবে, কোনো সন্দেহ নেই। দ্বিতীয় খুঁটি কারা? দ্বিতীয় খুঁটি হচ্ছে সুবিধাভোগী শ্রেণী। এরা নীতিহীন আমলা, পুঁজিবাদী ব্যবসায়ী আর অবসরপ্রাপ্ত সেনা পুলিশ কর্মকর্তা। তারা জনগণের প্রতিনিধি নয়, জনগণের শত্রু। তাদের লক্ষ্য রাষ্ট্রকে নিজের সম্পত্তি বানানো। তারা জানে রাজনীতি যদি আবার জনগণ কেন্দ্রিক হয় তবে তাদের জায়গা থাকবে না। তাই তারা মরিয়া হয়ে ইউনূসকে আঁকড়ে ধরে আছে। প্রশাসনের নীতিগত সিদ্ধান্ত নেওয়া থেকে শুরু করে চুক্তি, বিনিয়োগ, জমি বন্টন, মানে সব জায়গায় এই গোষ্ঠী নিজেদের স্বার্থে কাজ করছে। তাদের জন্য রাষ্ট্র মানে জনগণ নয়, রাষ্ট্র মানে এক সীমাহীন লুটপাটের ক্ষেত্র। একটি উদাহরণ দেই। আপনারা জানেন যে এনবিআর এর চেয়ারম্যান কয়েকদিন আগে একটি প্রজ্ঞাপন দিয়েছে যে আপনি যদি আয়কর নথিতে মিথ্যা তথ্য দেন তাহলে আপনার জেল হতে পারে বা জেল হবে। অথচ নিজে সারা বছরের 1,80,000 টাকা নাকি তার খাওয়া খরচ হয়, ছেলেদের পিছনে খরচ করেছেন। বিভিন্ন দেশে ছেলেরা পড়ে, এক একটা ছেলের পিছনে 50 লক্ষ 60 লক্ষ টাকা করে বছরে খরচ করেছেন। কোত্থেকে এসেছে তার এই টাকা আপনি জিজ্ঞেস করবেন না, কিন্তু তিনি এক আমলা ছিলেন, কোত্থেকে এসেছে আমরা জিজ্ঞেস করবো না, কিন্তু তিনি নিজেই তার আয়কর নথিতে সব ভুল এবং মিথ্যা তথ্য দিয়েছেন, তাহলে তার জেল হওয়া উচিত আগে। এরাই এখন আমাদেরকে শাসন করছে। ইউনূসের শাসন এদের জন্য স্বর্গরাজ্য। এখানে জনস্বার্থের কোনো জায়গা নেই। ব্যবসায়ীরা সরকারের কাছে সুবিধা পাচ্ছে, আমলারা নিজের পদোন্নতি বাগাচ্ছে, অবসরপ্রাপ্ত সেনারা নতুন করে ক্ষমতার স্বাদ নিচ্ছে। সাধারণ মানুষ অভাব অনটনে কাতর, কিন্তু এই শ্রেণী লোভে মাতাল হয়ে আছে। এরা জানে গণতন্ত্র ফিরলে তাদের অবস্থান ভেঙে যাবে, তাই তারা সর্বশক্তি দিয়ে ইউনূসকে আঁকড়ে ধরে আছে। আর এরা কাদের খুঁটি বলুন তো, বা এরা কাদের গুটি? এরা হচ্ছে এই যে বিএনপি, জামায়াত, তাদের গুটি, এই রাজনৈতিক শক্তির গুটি, মানে দুটো রাজনৈতিক বড় বড় রাজনৈতিক দলের গুটি, এনসিপির গুটি। আপনি দেখুন, মাহফুজ বলে দিয়েছেন, মাহফুজ জানিয়েছে আমাদেরকে যে বড় বড় পদ, ভিসি সহ বড় বড় পদগুলো বিএনপি এবং জামায়াত ভাগাভাগি করে নিয়েছে। আর তারা বসে বসে আঙুল চুষেছে? নিশ্চয়ই না, তারাও এই ভাগযোগের ভিতরে ছিল। তৃতীয় এবং আরেকটি খুঁটি হলো ডক্টর ইউনূসের পালিত বুদ্ধিজীবী এবং আন্তর্জাতিক প্রোপাগান্ডা নেটওয়ার্ক। দেশে একটি শ্রেণী আছে যারা বিদেশি ডলারের দালালি করে। শিক্ষক, সাংবাদিক, এনজিও কর্মী, সাংস্কৃতিক কর্মী, আইনবিদ, সবাই মিলে তারা বানিয়েছে এক ইন্টেলেকচুয়াল ফ্রন্ট। আগে তারা আওয়ামী লীগের সুযোগ সুবিধা নিয়েছিল, এখন আবার আওয়ামী বিরোধী সেন্টিমেন্ট ছড়ায় তারা। এবং এই আওয়ামী বিরোধী তারা মানে দুটো পক্ষ, আওয়ামী লীগের আমলেও তারা চেষ্টা করেছে, কিন্তু শেখ হাসিনা এই দালাল শ্রেণীর বুদ্ধিজীবীদের, বিদেশি দালালদেরকে পাত্তা দিতেন না। ফলে শেখ হাসিনাকে টেনে নামিয়েছে তারা। বিদেশি ডলারের দ্বারা তারা বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে ঘৃণা ছড়িয়েছে এবং তারা মিথ্যাচারকে এক শিল্পে পরিণত করেছে।
রং চড়িয়ে, সাহিত্য সাজিয়ে, মিথ্যা ঘুরিয়ে মানুষের সামনে উপস্থাপন করতে তারা ওস্তাদ। তাদের কাজ জনগণকে বিভ্রান্ত করা, এবং করেছে, জনগণ বিভ্রান্ত হয়েছে এবং তারা জুলাইয়ের তথাকথিত আন্দোলন সন্ত্রাসে পরিণত করে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে। আন্তর্জাতিক মহলে ওরা অনেকভাবে সক্রিয়, আপনারা জানেন। ইউনূসের সরকারকে তারা বিশ্ব নেতাদের সমর্থন পাওয়ার সরকার হিসাবে উপস্থাপন করে। বাস্তবে এই সমর্থন কোত্থেকে আসে বলুন তো? বিদেশি দালালি থেকে, জনগণের ভোট থেকে তো আসে নাই, আপনারা তো জানেন। এরা ইউনূসের জন্য ঢাল। সেনারা যখন রক্ত ঝরায়, আমলা ব্যবসায়ী যখন লুটপাট চালায়, তখন এই ইন্টেলেকচুয়াল ফ্রন্ট আন্তর্জাতিক মহলে প্রোপাগান্ডা চালায় যাতে শাসনের যে অযোগ্যতা তা ধামাচাপা পড়ে যায়। ইউনূস টিকে আছে আরেকটি কারণে, ভারতীয়দের দ্বিধার কারণে। শেখ হাসিনার আমলে ভারত সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র ছিল, আমরা জানি। কিন্তু ইউনূস ক্ষমতায় আসার পরও ভারত আক্রমণাত্মক কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত নেয়নি, কারণ বিজেপি সরকারের আসল চালক হলো আরএসএস।
এখন শুরুতেই বলি, আপনারা বহু অপেক্ষা করছেন যে হঠাৎ কি এমন হলো যে ডক্টর ইউনূসকে ভারতবর্ষ সেফ প্যাসেজ দেওয়ার জন্য রাজি হলো। আসলে ইউনূসের অবস্থা এতই টাইট, ইউনূসের হাতে টাকা নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থা আপনারা জানেন, টোটাল শাটডাউন হয়ে গিয়েছে, ওদের ব্যাপারটা পরে বলছি। এখন যে টাকাটা মার্কিন যুক্তরাষ্ট্র দেবে বলেছিল, ট্রেজারি তো খুলবে না যতক্ষণ না এই সমস্যা মিটছে। সমস্যা মিটে যাবে, কিন্তু যেটুকু টাকা মার্কিন যুক্তরাষ্ট্র দেবে বলেছে তাতে দেশ চলবে না। এতদিন যে চাল, ডাল, তেল, নুন যা সরবরাহ আপনারা পাচ্ছিলেন সবই হচ্ছে শেখ হাসিনার সময় করে যাওয়া সমস্ত এগ্রিমেন্টের বাবদ সেগুলো যাচ্ছিল। হ্যাঁ, কিছু কিছু দেরি হচ্ছিল এই কারণে যে আপনাদের এখান থেকে ডলার দিতে পারছিল না আপনাদের ব্যাংক। এই ডলার না দিতে পারার কারণে আমাদের যে ভারতীয় এক্সপোর্টাররা তারা মালটা ছাড়তে পারছিলেন না। এখন যখন যখন যেরম যেরম ডলার গিয়ে তাদের কাছে পৌঁছাচ্ছে, তারা সেরম সেরম মালপত্র আমাদের এখানে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছেন। আর বোধহয় 8 থেকে 10 ট্রাক বোধহয় আমি যা খবর পেলাম চাল, ডাল, তেল, নুন মিলিয়ে হয়তো যাবে। সেটা একটা উপজেলার পক্ষেও যথেষ্ট নয়। এবার আপনাদের কাছে একটা মূল্য ঝুলিয়ে রেখে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে পার্শ্ববর্তী দেশ নাকি হঠাৎ বারণ করেছে, তারা চাল দেবে না। চাল দেবে না, এটা আমি বলেছিলাম 3 মাস আগে কাগজপত্র দেখিয়ে। আপনাদের কাগজপত্র দেখালেও তো আপনারা বলেন সেটা ভুয়া। তো যাই হোক, যখন সেটা বাস্তবে পরিলক্ষিত হয় তখন বোঝা যায় যে ভুয়া ছিল কি ঠিক ছিল। এখন আমি যেটা বলবো সেটা হয়তো আপনারা অনেকেই ভুয়া বলতে পারেন, অনেকে বলতে পারেন এটা আমার মন গড়া কথা, কিন্তু এটাই যখন কাগজে বেরোবে তখন আপনারা বুঝতে পারবেন, 7 দিন হোক 10 দিন হোক বাদে কাগজে বেরোবে, তখন আপনারা বুঝতে পারবেন কতটা সত্যি কথা আমি বলেছিলাম। এবং ইউনূসের হালচাল কিন্তু দেখে আপনারা বুঝতে পারবেন যে ইউনূস কিন্তু আস্তে আস্তে সেই পথেই এগোচ্ছে। আজকে থেকে বোঝা যাবে যে তিনি ভারতের কথা শুনে কাজ করছেন কিনা।
এখন ভারতের সঙ্গে যে কথাবার্তা যেটা হয়েছে সেটা হচ্ছে পরাগ জৈনের, আমাদের যিনি রয়ের নতুন ডিরেক্টর রবি সিনহার জায়গায় এসেছেন পরাগ জৈন, সেই পরাগ জৈন নিউ ইয়র্কে গেছিলেন। কারণ এর আগে যত দৌত্য করেছিলেন সব কিন্তু খলিলুর রহমান করেছিলেন এবং তিনি বারবার একটাই কথা বলছিলেন যে ডক্টর ইউনূসকে সেফ প্যাসেজ দিতে হবে। ভারত বলেছিল সেফ প্যাসেজ আমরা দেবো না। তাহলে হঠাৎ কি ঘটলো যে ভারত সেফ প্যাসেজ দিতে রাজি হলো? এখন দেখুন চারদিকে ডামাডোল চলছে। जो पट्टा गले में पहना दिया था ও পাট্টা তো খোল গিয়া। আমেরিকা বলেছে এবার পাট্টা খুলে দিলাম, তুমি তোমার মতো ঘুরে বেড়াও, কারণ আমেরিকার এখানে আর কোনো স্বার্থ নেই। ওইখানে যেখানে ওই আপনার আরাকান করিডোর ফরিডোর হ্যান ত্যান এই সমস্ত ছিল সব মিথ্যে কথা। আসল হচ্ছে রেয়ার আর্থ মিনারেল খোঁজার ব্যাপার ছিল। দেখেছে রেয়ার আর্থ মিনারেল নেই, তাহলে বাংলাদেশে আমাদের আর কোনো স্বার্থ নেই। তাছাড়া এই যে যুদ্ধ লাগছে, এই যুদ্ধ লাগার আগে আমার সৈনিকদের আমার দেশে ফিরিয়ে নিয়ে যেতে হবে। তাহলে কি হলো? আমও গেল, ছালাও গেল, ভারতবর্ষের সঙ্গে শত্রুতাও নিলেন, আবার আমেরিকাও তাকে লাত মারলো। এখন উনি যাবেন কোথায়? আপনারা বলতে পারেন দেশের মানুষগুলো কি হবে? এই যারা তার সঙ্গে ছিল তিনি কাউকে চেনেন না, তিনি নিজেকে চেনেন। আজ পর্যন্ত যা কিছু উনি করেছেন সবকিছু কিন্তু নিজের জন্য করেছেন, দেশের জন্য, দেশের জনগণের জন্য বা অন্যান্য নেতার জন্য কিছু করেননি। তোমরা যে যা পেরেছো লুটপাট করে খাও, তাতে আমার আপত্তি নেই, আমার মালটা আমায় দিয়ে দাও। উনি কমিশন বেসিসে কাজ করেছিলেন, আজ মানে যা ছাড়ার উনি ছেড়ে ফাঁক করে দিয়েছেন। এখন ব্যাপার হলো ডক্টর ইউনূস এখন প্যাচে পড়ে গেছেন। প্যাচে এইটা যে না আছে টাকা, না আছে খাবার, না আছে ডিজেল, কেউ দেবারও নেই, সবার সঙ্গে শত্রুতা, তাহলে পরে উনি যাবেন কোথায়? উনি আমেরিকায় গেছিলেন, গিয়ে উনি আমেরিকার CIA এবং আমেরিকার সরকারের সঙ্গে নানান রকম কথাবার্তা বলেছেন। কথাবার্তা বলে যদি একবার ট্রাম্পের সঙ্গে দেখা করা যায় সেই সুবিধাও উনি চেয়েছিলেন, কিন্তু ট্রাম্প দেখেছে এই মুহূর্তে যদি, এটা আমি আগেও বলেছিলাম, ট্রাম্প দেখেছে এই মুহূর্তে যদি আমি ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করি তাহলে ব্যাপারটা আরো বিগড়ে যাবে, ভারতের সঙ্গে যে অবস্থা হয়ে রয়েছে আরো বিগড়ে যাবে। আর ট্রাম্প অত বোকা নয়, যতটা আমরা পাগলা আর বোকা মনে করি ততটা ট্রাম্প বোকা নয়। ট্রাম্প কিন্তু যথেষ্ট বুদ্ধিমান। তিনি বলেছেন যে আমিও দেখা টাকা করবো না, ওই মূর্তি ফুর্তি আছে ওখানে গিয়ে ছবি টবি তুলে নিই, বিভিন্ন রাষ্ট্রের ছোটখাটো রাষ্ট্রনেতা যারা আছে সব ওখানে গিয়ে ছবি তুলেছে, আর যারা বড় বড় রাষ্ট্রনেতা আছে তারা ওনার সঙ্গে গিয়ে হ্যান্ডশেক ফ্যান্ডশেক করে ওনার সঙ্গে আলাদা আলাদা করে ছবি তুলেছে। এখন ডক্টর ইউনূস ওখানে কোনো তাল গলাতে পারলেন না, তাহলে বাকি কি রইলো? বাকি এবার রইলো হচ্ছে ভারতের সঙ্গে একটা সমঝোতা হলো। ভারত এই সুযোগটাই খুঁজছিল যে ও প্যাচে পড়ুক, ওর গলায় ফাঁসটা পড়ুক, ফাঁসটা যখন টাইট হবে তখন আমরা ওকে ধরবো। এবার ও যেটা বরাবর চেয়ে আসছিল ওই আমাদের খলিলুর রহমান মারফত যে আমাকে সেফ প্যাসেজ দেওয়া হোক, তখন ভারত একটা শর্ত দিল। শর্ত হচ্ছে যে আপনাদের যে সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী। ফলে ট্রানজিশন অফ পাওয়ার যেটাকে বলে ক্ষমতা হস্তান্তর যদি করতে হয় তাহলে শেখ হাসিনাকেই করতে হবে সংবিধান অনুযায়ী। সংবিধান মেনে যদি করেন, আন্তর্জাতিক স্বীকৃতি পেতে যদি করেন, তাহলে সংবিধান মেনেই কিন্তু করতে হবে, সংবিধানের বাইরে গেলে কিচ্ছু হবে না। আপনাদের যে কোর্ট যে আছে সেই কোর্ট অক্টোবরে আপনাদের কি রায় দেবে, ফেব্রুয়ারিতে কি রায় দেবে, তাতে কিছু যায় আসে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আমি এই কথাও আপনাদের বলে দিচ্ছি। যা হবে মানে 31শে ডিসেম্বরের চলতি বছরের 31শে ডিসেম্বরের শেষের আগে এই বছরই সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। আর তো বাকি রইল অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 3টে মাস। এই 3টে মাসের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে এবং শেখ হাসিনা দেশে ফিরবেন। এখন যদি কোর্ট বলে যে না, আমি একটা সরকার করতে চাইছি যেটা সংবিধানের মধ্যে নেই, তাহলে ট্রানজিশন অফ পাওয়ারটা হবেই করে, মানে ক্ষমতা হস্তান্তর হবেই করে। আর শেখ হাসিনা তো এখানে, ক্ষমতা কে কাকে দেবে? ফলে কোর্টের ওই রায় কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতি পাবে না। ফলে যেখানে যেখানে লোন টোন পাওয়ার ব্যাপার ছিল সেগুলো কিন্তু কিছুই পাওয়া যাবে না। ওই না খেয়ে দুর্ভিক্ষ হয়ে আপনার দেশের জনগণকে মরতে হবে, কেউ সাহায্য করতে আসবে না। সেক্ষেত্রে ইউনূসের বিপদ, যদি দেশের জনতার পেটে হাত পড়ে, পেটে লাথি পড়লে, আমি বলেছিলাম না, ওসব জেহাদ আর ওই প্রেম ওসব জানলা বলে পালিয়ে যায়। জেহাদ আর প্রেম, পকেটে টাকা, ফাঁকা পকেট আর ফাঁকা পেট, এই দুটো কিন্তু পৃথিবী অনেক চিনিয়ে দেয়। তো এই ফাঁকা পকেট আর ফাঁকা পেট যখন হয়ে গেছে, কারণ যারা করে খেত তারা তো সমস্ত আপনারা বন্ধ করে দিয়েছেন, সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছেন, নিজেদের পকেটেও অর্থ নেই, পকেট শূন্য, পেট ফাঁকা। ফলে এবার এই অবস্থা যদি এক মাস চলে আর এক মাস চলে, ইউনূস জানেন যে আমাকে একেবারে ধরে প্যান্ট জামা খুলে আমাকে লেংটি পরিয়ে ছেড়ে দেবে, তার আগে আমাকে দেশ থেকে কাটতে হবে। ফলে এই যে ভারতবর্ষ তাকে যে অফারটা দিয়েছে যে আপনাকে পিসফুল ট্রানজিশন করতে হবে এবং আপনাকে এমন একটা স্টেটমেন্ট দিতে হবে যেই স্টেটমেন্টে ভারত বুঝতে পারে যে হ্যাঁ, আপনি আওয়ামী লীগকে আবার দেশে ফেরাতে চাইছেন। তাই চাপে পড়ে ডক্টর ইউনূস কথার ফাঁকে উনি বলে দিয়েছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার তো কিছু নেই, যখন তখন ফিরে আসতে পারে। ওটা একটা স্টেটমেন্ট ভারতকে শোনানোর জন্য যে তোমরা যেটা বলেছিলে আমি সেই কাজটা করে দিলাম, এবার আমাকে সেফ প্যাসেজটা দাও। এবার কি করে কি হবে আগামী 3 মাসের মধ্যে সেইটা ঠিক হবে। তবে এটা ঠিক যে শেখ হাসিনা বাংলাদেশে এবছর 31শে ডিসেম্বরের আগেই ফিরবেন। আপনারা বলতে পারেন এর আগে তো আপনি অনেক ডেট দিয়েছেন, তখন আন্তর্জাতিক পরিস্থিতি এক এক সময় এক এক রকম হয়ে যায়। আজকে যে এই পরিস্থিতি হবে আপনারা কি এক বছর আগে বুঝতে পেরেছিলেন? 1.5 বছর আগে বুঝতে পারেননি, কেউই বুঝতে পারেননি। কিন্তু আমি আমার জায়গা থেকে কিন্তু এক চুল কোনোদিনও নড়িনি।
বিশিষ্ট আইনজীবী বীর মুক্তিযোদ্ধা জেডাই খান পান্নার কথা। জেডাই খান পান্নাকে ইদানিং অনেকেই আওয়ামী লীগের দোসর হিসেবে আখ্যা দিচ্ছেন। সম্প্রতি দেখা গেছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি জাসদ সভাপতি হাসানুল হক ইনুর আইনজীবী হিসেবে নিজেকে নিয়োজিত করেছেন, তার পক্ষে লড়বেন। এর আগে শেখ হাসিনার পক্ষে লড়তে চেয়েছিলেন, কিন্তু আদালত অনুমতি দেয়নি। নানা কারণে মুক্তিযুদ্ধের পক্ষে প্রতিনিয়ত কথা বলেন, বঙ্গবন্ধুর পক্ষে কথা বলেন, এই কারণে তাকে আওয়ামী লীগের দোসর হিসেবে দেখছেন অনেকে। অনেকে ভাবছেন যে মঞ্চ ৭১ এই প্ল্যাটফর্মের মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসনের কর্মকাণ্ডের সঙ্গেও জেডাই খান পান্না জড়িত। কিন্তু সেই জেডাই খান পান্নাই এবার শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ভুল খুঁজে বের করলেন। তিনি বলতে চাইলেন যে আওয়ামী লীগের পতনের পেছনে চারটি ভুল কাজ করেছে। সেই চারটি ভুল তার চোখে কি কি সেটা তো জানবই, এবং তিনি বলতে চাইলেন, মূলত বোঝাতে চাইলেন যে এই চারটি ভুল না করলে পরিস্থিতিটা অন্যরকমও হতে পারত। কোন চারটা ভুলের কথা তিনি বললেন যেগুলো শেখ হাসিনা করেছেন? তিনি বলেছেন যে এক নম্বর ভুল, জাতির পিতাকে দলের পিতা বানানো, অর্থাৎ বঙ্গবন্ধুকে দলের আওয়ামী লীগের বানিয়ে ফেলেছিল আওয়ামী লীগ বিগত 15 15.5 বছরের শাসন আমলে, যার নেতৃত্ব অবশ্যই শেখ হাসিনা দিয়েছিলেন। শেখ হাসিনাই জাতির পিতাকে দলের পিতা বানিয়েছেন, যেটা তার উচিত হয়নি। দুই নম্বর ভুল তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে বঙ্গবন্ধু সার্বজনীন যে তার অবস্থা, বঙ্গবন্ধু বাংলাদেশের সবার নেতা, এই সবার নেতাকে তিনি দলের নেতা বানিয়ে ফেলেছেন। আওয়ামী লীগ তাকে দলের নেতা বানিয়ে ফেলেছে, সার্বজনীনতা নষ্ট করে ফেলেছে তাদের বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে। বঙ্গবন্ধুকে তারা আওয়ামী লীগের নেতা বানিয়ে ফেলেছে, বঙ্গবন্ধুকে দেশের নেতা এই জায়গা থেকে তারা মানে বের করে এনে বঙ্গবন্ধুর সম্মানটা বরং নষ্ট করেছে, এই কথা বলতে চাইলেন তিনি। তিন নম্বর ভুলের কথা তিনি যেটা বললেন সেটা হচ্ছে যে শেখ হাসিনার আরেকটা মারাত্মক ভুল, তিনি আত্মীয় স্বজনদের ওপরে নির্ভরশীল হয়ে পড়েছিলেন নানাভাবে, নানা দিকে নানা ধরনের কর্মকাণ্ডে। আমি যদি ঢাকার মেয়রের কথা ভাবি, আমি যদি যুবলীগের সভাপতির কথা ভাবি, আমি যদি বিভিন্ন জায়গায় যেমন তার সামরিক উপদেষ্টা, তার মানে ইনফরমেশন IT উপদেষ্টা নিজের ছেলে, সামরিক উপদেষ্টা তার ঘরের আত্মীয়, তার ভাইয়ের ছেলে মেয়র, তার ভাইয়ের ছেলে যুবলীগের প্রেসিডেন্ট, এরকম অনেক জায়গা রয়েছে, অনেক জায়গায় তিনি আত্মীয়করণ করেছিলেন এবং আত্মীয় স্বজনদের জায়গায় এনেছিলেন। এবং তার সম্পর্কে আরেকটা সমালোচনা রয়েছে যে তিনি সর্বশেষ সেনাপ্রধান হিসেবে জেনারেল ওয়াকারুজ্জামানকে যে নিয়োগ দিয়েছিলেন সেটাও সমালোচনা হয় যে জেনারেল ওয়াকার শেখ হাসিনার আত্মীয় হন, শেখ হাসিনার আত্মীয় হওয়ার কারণেই তাকে বসিয়েছিলেন। পরবর্তীতে দেখা গেল যে জেনারেল ওয়াকার শেখ হাসিনার পক্ষে থাকতে পারলেন না। পরিস্থিতি, বাস্তবতা হচ্ছে যে আমরা এভাবেই বলতে চাই যে পরিস্থিতি তাকে বাধ্য করলো ছাত্র জনতার পক্ষে অবস্থান নিতে। অনেকে বলেন আওয়ামী লীগের লোকজন ইদানিং বেশি সমালোচনা করছেন জেনারেল ওয়াকারের, যে তিনি এক ধরনের গাদ্দারি করেছেন আওয়ামী লীগের সঙ্গে, শেখ হাসিনার সঙ্গে বেইমানি করেছেন, করে এক ধরনের শেখ হাসিনা পতনের পথটা তিনি উন্মুক্ত করে দিয়েছেন। এরকম সমালোচনা আওয়ামী লীগের লোকজন করার চেষ্টা করেন, করে থাকেন, চেষ্টা তো না করে থাকেন। তারা ইদানিং সেনাপ্রধানের সমালোচনা সব থেকে বেশি করেন। আমরা বলতে চাই না সেটা সত্য কি মিথ্যা, সেটা তাদের ভাবনা, তাদের ভাবনা ইতিহাসই একদিন একদিন নিশ্চিত করে সাক্ষ্য দেবে যে তাদের ভাবনাটা সঠিক নাকি ভুল। জেডাই খান পান্না 4 নম্বর ভুল যেটা বললেন, শেখ হাসিনার 4 নম্বর ভুল, এবং ব্যক্তিগতভাবে আমারও মনে হয় যে শেখ হাসিনার যতগুলো ভুল আছে সেই ভুলগুলোর মধ্যে সব থেকে মারাত্মক ভুল এটা, সব থেকে বড় ভুল এটা। ব্যক্তিগতভাবে আমার ভাবনা, জেড আই খান পান্না যে 4 নম্বরে ভুলের কথা বললেন সেটা হচ্ছে তিনি রাজনীতিবিদদের মূল্যায়ন না করে ব্যবসায়ী, আমলা, চাটুকারদের দ্বারা পরিবেষ্টিত হয়ে গিয়েছিলেন এবং ব্যবসায়ী, আমলা, চাটুকার সঙ্গে আরও রয়েছে প্রশাসন নির্ভর হয়ে পড়েছিলেন, আমলা নির্ভর হয়ে পড়েছিলেন, পুলিশ নির্ভর হয়ে পড়েছিলেন, সেনা নির্ভর হয়ে পড়েছিলেন। এই ব্যাপারগুলো কিন্তু প্রকাশ্যে দেখা গেছে এবং এটার জ্বলন্ত প্রমাণ জুলাই আগস্টে যে কোটা আন্দোলন হলো, সেই কোটা আন্দোলনকে তিনি রাজনৈতিকভাবে মোকাবেলা করার ওয়েটা বাদ দিয়ে তিনি প্রশাসনিকভাবে মোকাবেলা করতে গেলেন, প্রশাসনকে দিয়ে মোকাবেলা করতে গেলেন। এই প্রশাসনকে দিয়ে মোকাবেলা করতে গিয়েই মূলত পতনটা আরও দ্রুত ত্বরান্বিত হলো, যে কারণে এই ভুলটা সব থেকে বড় ভুল বলে অনেকেই মনে করেন। ব্যক্তিগতভাবে আমারও মনে হয় যে তার কৌশলগত ভুলের জায়গায় সব থেকে বড় ভুল গত 15 15.5 বছরের এটা। এর সঙ্গে তো আরও অনেক রয়েছে, 14, 18, 24-এর যে নির্বাচন, বিশেষ করে 24-এর আমিডামি নির্বাচন সব থেকে বেশি অগ্রহণযোগ্য করে ফেলেছে আওয়ামী লীগকে। এই নির্বাচনটা এভাবে না করলে তাদের অবস্থানটা আমার মনে হয় যে এতটা খারাপ হতো না। এখন জেড আই খান পান্না যে চারটার কথা বললেন, সেই চারটার আগের তিনটার ব্যাপারে আমি পক্ষে বিপক্ষে কোনো মন্তব্য করতে চাই না। দর্শক আপনারাই ভালো বুঝবেন যে সেই তিনটা, আমি আবারও খুবই সংক্ষেপে আরেকবার বলি। 1 নম্বর তিনি বলছেন জাতির পিতাকে দলের পিতা বানানো, 2 নম্বর বঙ্গবন্ধুকে জাতীয় নেতা থেকে দলের নেতা বানানো, 3 নম্বর আত্মীয় স্বজন দ্বারা পরিবেষ্টিত হওয়া, আত্মীয় স্বজনকে বিভিন্ন জায়গায় প্রমোট করা, 4 নম্বর রাজনীতিবিদদের মূল্যায়ন না করে আমলা, ব্যবসায়ী, চাটুকারদের মূল্যায়ন করা। এই চারটা ভুলের কথা জেড আই খান পান্না বললেন। এখন মানে আওয়ামী লীগের যারা সমর্থক, যারা আওয়ামী লীগ করেন, তাদের ভাবনা কি হবে? তারা কিভাবে ভাববে? তারা কি এই ভাবনার সঙ্গে একমত হবে, নাকি জেড আই খান পান্নাকে মানে কি বলবো, যে জেড আই খান পান্নাকে রাজাকারের দোসর হিসেবে আখ্যা দেবে, কিংবা এই বিষয়ে পর্যালোচনা করার জন্য এই ভিডিওরও সমালোচনা করবে? যখন কেউ আমরা এটা তো জানি যে জেড আই খান পান্নার কথা কেন বলছি, জেড আই খান পান্নাকে একটা পক্ষ তো বলেই যে আওয়ামী লীগের দোসর, কিন্তু জেড আই খান পান্নাকে সরাসরি আওয়ামী লীগের দোসর এই কথাটা বলার যৌক্তিকতা শতভাগ আছে কি নেই সেখানে বিতর্ক রয়েছে।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে এনে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের নিউজ চ্যানেলটিকে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।